মাননীয় আইন উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের বিষয়টি, আমাদের জাতীয়করণের বিষয়টি সদয় সম্মতি জ্ঞাপন করে অতি দ্রুত সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পৌঁছে দেবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে আমার ভাই বোনদের বলতে চাই, যে যত কিছুই বলুন, আমি দৃঢ় বিশ্বাসী, আল্লাহ যদি সহায় থাকে তবে এই সদস্যের সরকার এই সংস্কারপন্থী বাংলাদেশের বৈষম্য বিরোধী যত রকমের দুর্নীতি আছে, যত রকমের বাধাবিঘ্ন আছে, সেগুলো কাটিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা আমাদের অবশ্যই জাতীয়করণ করে দেবে। সেই লক্ষ্যে আপনারা কেউ কারো বিভ্রান্তে বিভ্রান্ত না হয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দের শৃঙ্খলায় আবদ্ধ থাকবেন। আমরা শান্তিপূর্ণ মানুষ, আমরা শান্তিপূর্ণভাবে যাবৎকালে আন্দোলন করে এসেছি। আগামীতে আমরা ধৈর্যের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা সদয় সম্মতির জন্য ধৈর্য ধরে অপেক্ষা করব।
আমরা দীর্ঘ সাতচল্লিশ দিন এখানে আন্দোলন করেছিলাম, আপনারা সুশৃঙ্খল ভাবে আন্দোলন করেছেন। আমাদের প্রাণের দাবিটুকু কি ছিল আপনারা সবাই জানেন। আমাদের এই দাবিটুকু যেন দ্রুত সময়ের মধ্যে, যেহেতু একটা প্রক্রিয়া করেছে, একটা তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি করেছিল, কমিটির কাজ সম্পন্ন করে প্রতিবেদন দাখিল করেছে, যাচাই বাছাই করে জনপ্রশাসনে দেবে। এই এই সম্পর্কে আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে জানাবেন, আমাদের সম্পর্কে সামনে করণীয় সম্পর্কে জানাবেন। আমরা যদি এখান থেকে পা পিছলে পড়ে যাই তাহলে এই নকল নবীর জাতি আর কখনো ঘুরে ঘুরে দাঁড়াতে পারবে না।
সাধারণ নকল নবিশের আন্দোলন, এই আন্দোলনটা ওই খেটে খাওয়া মুসলিম নকল নবিশের আন্দোলন, এটা কোনো চেয়ার টেবিল আলা বড় বড় নামধারী নকল নবিশের আন্দোলন না। যাদেরকে আমরা গত ছেচল্লিশ দিন, ছেচল্লিশটা দিনে ছেচল্লিশটা মিনিটের জন্য যাদেরকে আমরা পাশে পাই নাই। যাই হোক, আজকে আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি টিম আমাদের সভাপতি সাহেবের পূর্বের ঘোষণা মতো যে মেসেজটা দিয়েছিলেন, ফেসবুকে একটি চিঠি দিয়েছিলেন আপনাদের একত্রিত হওয়ার জন্য, আপনারা সবাই হয়েছেন। আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আপনাদের আগমনও হয়েছে, আমাদের কাজটাও কমপ্লিট হয়েছে।